বন্ধুরা, তোমরা কি মাত্র 5 মিনিটের মধ্যে তোমাদের ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করতে চাও? তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে তুলে দিয়ে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। বন্ধুরা, তোমাদের স্কিনে যদি প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছে, স্কিনটা দিনে দিনে কালো হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে দাগ ছোপ রয়েছে, তাহলে কিন্তু এই সমস্ত সমস্যা দূর করে তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে আজকের এই রেমেডিটা। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো আসে না, স্কিনটা যেরকম লাইট অ্যান্ড ব্রাইটেন হয়ে যায়, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনের মধ্যে সেরকমই একটা রেজাল্ট নিয়ে আসবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা শেয়ার করে দিই। তো সবার প্রথমে আমি করে নেবো একটু ক্লেনজিং। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কোকোনাট অয়েল। নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে, স্কিনকে ডিপলি ক্লিন করে। তার পাশাপাশি স্কিনের মধ্যে যদি এজিং সাইন চলে আসে, যেমন কি ফাইন লাইন্স, রিঙ্কলস, সেগুলোকে রিমুভ করে ত্বকে কিন্তু ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। নারকেল তেলের মধ্যে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনকে বুস্ট করতে সাহায্য করে আর আমাদের স্কিনকে কিন্তু ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট রাখতে সাহায্য করে। পার্লারে গেলেও দেখবে আমাদের স্কিনের মধ্যে ফেসিয়াল করার আগে মাসাজ দেওয়া হয়, ফেসিয়াল করার সময় মাসাজ দেওয়া হয়। তো আমরা এখানে না কোকোনাট অয়েল দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দেবো। মোটামুটি ভালোভাবে একটু মাসাজ দেওয়ার পরে কি করবো, একটা ভিজে টাওয়াল দিয়ে না এক্সেসিভ যে অয়েলটা আছে সেটাকে ভালো করে রিমুভ করে দেবো। এতে কি হবে, স্কিনটা ডিপলি ক্লিন হয়ে যাবে, স্কিনের ওপরে ভাগে যে ময়লা ধুলোবালি থাকে না সেটা ডিপ ক্লিন হয়ে যাবে এবং এক্সেসিভ অয়েলটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ আমি ভালোভাবে একটা ভিজে টাওয়েলের সাহায্যে জাস্ট ফেসটাকে ক্লিন করেছি, আর তারপরে কিন্তু স্কিনটা অনেকটা ক্লিন হয়ে গেছে, একদম ডিপ ক্লিন হয়ে গেছে আর ভালো একটা গ্লো চলে এসেছে। এরপর চলো শেয়ার করে দিই skin lightening and brightening de tan face mask. এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি প্রায় হাফ চামচের মতো কোলগেট। কোলগেট কি করে, আমাদের স্কিনের থেকে না পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে, যে ডার্ক প্যাচ আছে, সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে, পাশাপাশি কিন্তু দাগ ছোপকেও দূর করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি চিনি। চিনি একটা ন্যাচারাল স্ক্রাবারের মতো কাজ করে, আমাদের স্কিনের থেকে যে ডেড স্কিন লেয়ারগুলো আছে না সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে। যে আমাদের স্কিনের মধ্যে যে ব্ল্যাক হেড হোয়াইট হেডসগুলো থাকে না সেগুলোকেও কিন্তু ক্লিন করতে সাহায্য করে। তো দেখো আমি এখানে চিনি আর তার সঙ্গে নিয়ে নিয়েছি কোলগেট। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লেমন জুস। লেমন একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্টের মতো কাজ করে, যেটা স্কিনকে গভীরে গিয়ে পরিষ্কার করে, ট্যানিংকে রিমুভ করে, পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু দূর করতে সাহায্য করে। দেখো আর লেবুর মধ্যে কিন্তু natural bleaching properties and vitamin C থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপকেও কিন্তু দূর করতে সাহায্য করে। লেবুর রসটা যখন মেশাবে না এই ধরনের দেখবে একটু ফ্লাফি হয়ে আসবে, যেরকম মার্কেটে ডিট্যান পাওয়া যায় না সেরকমই কিন্তু সফট স্মুথ একটা ফ্লাফি ক্রিম কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা চাইলে অন্য কোনো শ্যাম্পু কিংবা ফেস ওয়াশও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। শ্যাম্পু কি করে? আমাদের স্কিনকে ডিপ ক্লিন করে, আমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ডার্ক প্যাচ, যেগুলো না সহজে যেতে চায় না, দীর্ঘদিন ধরে পুরনো জমে থাকা ডেড স্কিনের একটা লেয়ার পড়ে গেছে, একটা কালো ময়লার একটা আস্তরণ পড়ে গেছে, সেই ধরনের পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলে কিন্তু আমাদের skin lightening and brightening de-tan DIY face mask একদম রেডি। চলো দেখি এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো, সবার প্রথমে তো নারকেল তেল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম। এবার ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করবো অ্যাজ এ ফেস মাস্ক। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা কিন্তু ফেস, হ্যান্ড অ্যান্ড ফুল বডিতে ইউজ করতে পারো। যেখানেই পুরনো জমে থাকা ময়লা, কালো দাগ কিংবা ট্যান পড়ে গেছে, সেই সমস্ত জায়গাতে কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। অনেকেরই দেখবে হাতে, পায়ে, গলা, ঘাড়, কনুই, আন্ডারআর্ম এই সমস্ত জায়গায় না পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, যেগুলো সহজে যায় না, সেই সমস্ত জায়গায় কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে পারো। সেই ধরনের গভীরে ডিপ ময়লাগুলোকে না একদম গভীরে গিয়ে পরিষ্কার হবে। এটা ছাড়াও ধরো তোমাদের হঠাৎ করে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান পার্টি চলে এসেছে, পার্লার গিয়ে ফেসিয়াল করার টাইম নেই, কিংবা ধরো বাড়িতে ব্লিচ নেই, তার পরিবর্তে কিন্তু এটা ব্যবহার করতে পারো। এটাকে অ্যাকচুয়ালি একটা ডিআইওয়াই ব্লিচ কিংবা ডিআইওয়াই ডিট্যান ফেস মাস্ক কিন্তু তোমরা এটা বলতে পারো। এভরিডে ইউজ করবে না, সপ্তাহে একদিন করে ইউজ করতে পারো। যাদের প্রচন্ড পরিমাণে ট্যান পড়ে গেছে কিংবা স্কিনের মধ্যে কোথাও খুব বহু বছরকার পুরনো জমে থাকা ময়লা আছে, সেই সমস্ত রিমুভ করার জন্য, অথবা মাসে একদিন বা 15 দিন একদিন করে তোমরা এটাকে ট্রাই করতে পারো। দেখো, ফুল ফেসে আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজের সকলে ইউজ করতে পারো, তবে ছোটদের কিন্তু ব্যবহার করাবে না, কারণ আমরা তো ছোটদের পার্লারে গিয়ে ব্লিচ বা ডিট্যান করাই না, কারণ সেগুলো তাদের জন্য উপযুক্ত নয়, তাদের এটাকে ইউজ করাবে না। তাছাড়া ছেলে মেয়ে উভয় কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। দেখো, ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার আমি এটা 5 থেকে 7 মিনিট আমার ফেসের মধ্যে রেখে দেবো, যাতে এটা ভালোভাবে ওয়ার্ক করতে পারে, যে ময়লাগুলো আছে সেগুলোকে ডিপ ক্লিন করতে পারে, ট্যানিংটাকে রিমুভ করতে পারে তার জন্য। আর যদি হাতে পায়ে ইউজ করো না, হাতে পায়ে ফুল বডিতে ইউজ করো, তাহলে সেক্ষেত্রে বলবো 10 থেকে 15 মিনিট কিন্তু এটা রেখে দেবে, যাতে এটা ভালোভাবে ওয়ার্ক করতে পারে। ফেসের জন্য জাস্ট 5 মিনিট, হাতে পায়ের জন্য জাস্ট 10 থেকে 15 মিনিট। এবার দেখো আমি ফেসে অ্যাপ্লাই করেছি জাস্ট 5 মিনিট কিন্তু এটা আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো। 5 মিনিট পরে এটা একটু হালকা ড্রাই হয়ে আসবে, মোটেও পুরোপুরি শুকায় না 5 মিনিটে। তো হালকা ড্রাই হওয়ার পরে কি করবে, হাতের সাহায্যে না এইভাবে ভালোভাবে মাসাজ দেবে। এতে কি হবে, স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ার, যে কালো ভাব, যে ট্যানিংটা রয়েছে না, সেটা কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। বিশেষ করে নোজ এরিয়া, ফোরহেড এরিয়া, যেখানে হোয়াইট হেড ব্ল্যাক হেডস থাকে না, সেখানেও কিন্তু ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে মাসাজ দেবে। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসকেও কিন্তু রিমুভ করবে। এবার দেখো ভিজে রুমাল দিয়ে মাস্কটাকে ক্লিন করছি। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। ট্যানিংকে রিমুভ করবে, জমে থাকা ময়লাকে রিমুভ করবে, পোর্সকে ডিপলি ক্লিন করে দেবে। একদিনেই কিন্তু স্কিন 1 to 2 shade bright করে দেবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে, ডিট্যান করলে স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট যেরকম একটা ব্রাইটনেস চলে আসে না, এই রেমেডিটাও কিন্তু তোমাদের স্কিনের মধ্যে সেরকমই একটা ব্রাইটনেস নিয়ে চলে আসবে। স্কিন টোনটাকেও কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করবে, পুরনো জেদি ময়লাকে গভীরে গিয়ে পরিষ্কার করবে। তো দেখো মাস্কটাকে আমি ভালো করে রিমুভ করে নিচ্ছি। এবার জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেব। তো দেখো আমি জল দিয়ে ভালো করে ফেসটাকে ধুয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। এরপর অবশ্যই করে ময়শ্চারাইজার ইউজ করো। আমি কিন্তু এই মুহূর্তে কোনো ময়শ্চারাইজার ইউজ করিনি, যাতে যে রেজাল্ট এসেছে সেটা তোমরা দেখতে পারো লাইভ যে কীরকম রেজাল্ট এসেছে। আর দেখতেই পাচ্ছ কিন্তু এটা স্কিনের মধ্যে একটা ইনস্ট্যান্ট ব্রাইটনেস, একটা গ্লো নিয়ে চলে আসছে। তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যান কে দূর করে ত্বকে কিন্তু এটা একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তো ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।